আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল, যেটা এসেছিল যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে। সো এখানে আমরা উদ্দীপক হিসেবে দেখতে পাচ্ছি একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে, যেখানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে। আর প্রশ্নগুলো যদি আমরা দেখতে যাই, এখানে আমাদের এই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে তিনটা প্রশ্ন, ক খ গ। এখানে প্রশ্নে বলতেছে যে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান কত। এখন তাহলে আমাদের আগে প্রচুরক শ্রেণীটা নির্ণয় করতে হবে, তারপর প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী নির্ণয় করতে হবে। তো আমরা যদি এখানে দেখি প্রচুরক শ্রেণী কোনটা হবে, প্রচুরক শ্রেণী হচ্ছে যেই শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি সেটা প্রচুরক শ্রেণী। তাহলে এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আমরা দেখতে পাচ্ছি কোথায়? সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে বারো সরি পনেরো, এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তার মানে এই একষট্টি থেকে সত্তর এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। কিন্তু প্রশ্নে বলছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী মানে আগের শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। তার মানে এই একান্ন থেকে ষাট যে শ্রেণীটা, এটার মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান নির্ণয় সূত্র খুবই সহজ, এই নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলতে হবে, অর্থাৎ একান্ন যোগ ষাট ভাগ দুই, সেটাই হবে আমাদের প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান। তো দেখো এখানে সেটাই করা হয়েছে। এই যে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, তার পূর্ববর্তী শ্রেণী হচ্ছে একান্ন থেকে ষাট। এবার এই একান্ন আর ষাট যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেললাম, পঞ্চান্ন দশমিক পাঁচ এই প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান আমরা পেয়ে গেলাম। এবার খ নাম্বার, উপাত্তের মধ্যক নির্ণয় করো। এই যে আমাদের এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে এদের মধ্যক নির্ণয় করতে হবে। তো প্রশ্নের মধ্যে আমাদের এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে দেওয়াই আছে, আমাদের মধ্যকটা নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় সূত্র খুবই সহজ, কিন্তু তার আগে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের একটা কলাম এক্সট্রা লাগে, যেটার নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, সেটা বের করে নিতে হবে। তো আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে নিলাম, যে যেটা হচ্ছে চার, চোদ্দ। কিভাবে আসলো? প্রথম ঘরে গণসংখ্যা যত, ক্রমযোজিত গণসংখ্যা ততই হয়, চার হয়। এরপর কোনাকুনি যোগ হয়, চারের সাথে দশ যোগ করলে কত হয়? চোদ্দ। চোদ্দোর সাথে পনেরো যোগ করলে কত? উনত্রিশ। উনত্রিশ সাথে বারো যোগ করলে একচল্লিশ, একচল্লিশ আর ছয় যোগ করলে সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিন যোগ করলে পঞ্চাশ। এভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে নিতে হবে। এরপরে তোমার কাজ হচ্ছে মধ্যক শ্রেণী, যেহেতু মধ্যক নির্ণয় করব, মধ্যক শ্রেণীটা নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণী নির্ণয় করার ক্ষেত্রে তোমাকে প্রথমে সবগুলা গণসংখ্যা যোগ করতে হবে। সবগুলো গণসংখ্যা যোগ করলে হয় পঞ্চাশ, এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। এবার এই এন কে অর্ধেক করে ফেলতে হবে। সো এখানে দেখো এই এন পঞ্চাশ, এটাকে অর্ধেক করে ফেললাম, পঞ্চাশ ভাগ দুই মানে পঁচিশ, পঁচিশ হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই পঁচিশটা কোন শ্রেণীতে অবস্থান করছে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এই পঁচিশতম পদটা হচ্ছে মধ্যক, কিন্তু এই পঁচিশতম পদ কোন শ্রেণীতে অবস্থান করছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। কিভাবে এটা আমরা নির্ণয় করব? এটা নির্ণয় করার নিয়ম হচ্ছে এই ক্রমযোজিত গণসংখ্যাগুলো দেখে। ক্রমযোজিত গণসংখ্যা চার মানে প্রথম ঘরে এক থেকে শুরু হবে, এক থেকে চারতম পদ পর্যন্ত এই ঘরে আছে। চারের পরে শুরু হয় পাঁচ, পাঁচ থেকে চোদ্দ পর্যন্ত এই ঘরে, চোদ্দোর পরে শুরু হয় পনেরো, পনেরো থেকে উনত্রিশ পর্যন্ত এই ঘরে। তা আমরা খুঁজতেছি পঁচিশকে, পঁচিশ কিন্তু এখানে আছে, কারণ পনেরো থেকে উনত্রিশের মধ্যেই কিন্তু পঁচিশ অবস্থান করে। তার মানে পঁচিশতম পদটা এই শ্রেণীতে আছে, অর্থাৎ একষট্টি থেকে সত্তর। তার মানে এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। সো মধ্যক শ্রেণীটা কিন্তু আমরা পেয়ে গেলাম।
এবার এই যে দেখো মধ্যক শ্রেণী একষট্টি থেকে সত্তর। এবার আমাদের মধ্যকটা নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় সূত্র কি? মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by two minus F C. এই যে এখানে মধ্যকটা আমাদের নাই, এই যে মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে কি, মধ্য, এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী ছিল, আহ, মধ্যক শ্রেণী ছিল। এখন মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. L এর মান কি? এল এর মান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা যেটা, সেটা হচ্ছে এল, আর এন বাই টু এর মান তো পঁচিশ, আমরা একটু আগেই বের করছি, আর এফ সি এর মান হচ্ছে চোদ্দ। এফ সি কোনটা? এই যেটা মধ্যক শ্রেণী সেটার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা, সেটা হচ্ছে এফ সি। মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফ সি পেয়ে গেলাম। এফ এম কি? এফ এম হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার গণসংখ্যা, এটা হচ্ছে এফ এম। মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে এফ এম। আর এইচ বা শ্রেণী ব্যবধান, এটা কি? এটা হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবা, অর্থাৎ একষট্টি থেকে একান্ন বিয়োগ করো কত হয় দশ, অথবা একাশি থেকে একাত্তর বিয়োগ করো কত হয় দশ। এটাই হচ্ছে আমাদের এইচ বা শ্রেণী ব্যবধানের মান বা শ্রেণী ব্যাপ্তির মান। তো এইচ এর মান দশ আমরা পেয়ে গেলাম। এবার যে মানগুলো পাইলাম এই মানগুলো আমরা এখানে সুন্দর মতো বসাই দিলাম, বসাই ক্যালকুলেশন করে ফেলবো। পঁচিশ থেকে চোদ্দ বিয়োগ করলে এক, একের সাথে এটা গুণ করলে পঁচিশ থেকে চোদ্দ বিয়োগ করলে এগারো, এগারোর সাথে এটা গুণ করে দিবে যে এগারোর সাথে দশ বাই পনেরো গুণ। এবার এগারোর সাথে দশ গুণ করলে একশো দশ, নিচে হচ্ছে পনেরো, একশো দশকে পনেরো দিয়ে ভাগ করলে সাত দশমিক তিন তিন, একষট্টির সাথে সাত দশমিক তিন তিন যোগ করলে আটষট্টি দশমিক তিন তিন, এটাই হচ্ছে আমাদের মধ্যক। তো মধ্যক কিন্তু আমাদের নির্ণয় হয়ে গেল। এবার আসো আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে আমাদের কি বলছে? পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তার মানে আমাদের যে টেবিলটা দেওয়া ছিল ওই টেবিলটার একটা গ্রাফ অঙ্কন করতে হবে, যেটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ। তো গণসংখ্যা বহুভুজ যদি আমরা অঙ্কন করতে যাই তাহলে আমাদের প্রশ্নে যে দুইটা জিনিস দেওয়া ছিল সেই দুইটা জিনিস থাকবে আগে অবশ্যই। সেই দুইটা জিনিসকে একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, একটা হচ্ছে গণসংখ্যা, এই দুইটা জিনিস আছে। যেভাবে প্রশ্ন ছিল সেভাবে আমরা এগুলো লিখে ফেলবো। আমাদের এক্সট্রা যেটা করতে হবে সেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। এই শ্রেণীর মধ্যমান বের করার নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলতে হবে। একচল্লিশ আর একান্ন পঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। একান্ন আর ষাট যোগ করে দুই দিয়ে ভাগ, পঞ্চান্ন দশমিক পাঁচ। এইভাবে সবগুলো মধ্যমান নির্ণয় করে ফেলতে হবে। তো মধ্যমান নির্ণয় হয়ে গেল। এখন আসা আমাদের গ্রাফে চলে আসবো। তো গ্রাফ যখন আমরা করতে যাব, গ্রাফে এই বরাবর একটা দাগ দেবো আনুভূমিক বরাবর, যেটাকে বলা হয় এক্স অক্ষ, নাম হয় এক্স ও এক্স প্রাইম। আর এই বরাবর একটা দাগ হয় যেটার নাম হচ্ছে ওয়াই ও ওয়াই প্রাইম। তাহলে X O X prime, Y O Y prime, এই দুটো জিনিস কিন্তু আমাদের নির্ণয় করা হয়ে গেল। তো এখন এক্স অক্ষ বরাবর কার মান বসাবো? এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীর মধ্যমানের মান বসাবো, এই জন্য লিখে রাখছি শ্রেণীর মধ্যমান। ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যার মান বসাবো, এই জন্য লিখে রাখছি গণসংখ্যা। এখন শ্রেণীর মধ্যমান যদি আমরা একটু দেখি, শ্রেণীর মধ্যমানগুলো আসলে কত থেকে শুরু হয়েছে তুমি যদি একটু খেয়াল করো, শ্রেণীর মধ্যমানগুলো পঁয়তাল্লিশ থেকে পঁচানব্বই পর্যন্ত। বাট এখানে তোমাকে আরো দুইটা মধ্যমান এক্সট্রা লিখতে হবে। কিভাবে?
এখানে যে মধ্যমানটা দেওয়া আছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তার আগের শ্রেণীর মধ্যমানটাও তোমাকে নির্ণয় করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দশ দশ করে কমতেছে, পঁয়ষট্টি দশ কম পঞ্চান্ন থেকে দশ কম পঁয়তাল্লিশ, তার মানে এর আগেরটা হবে এটা থেকে দশ কম পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। আবার এই পঁচানব্বই দশমিক পাঁচ যেটা, এটার পরের আরেকটা মধ্যমান বের করতে হবে, অর্থাৎ শেষ শ্রেণীর পরবর্তী শ্রেণীর মধ্যমান পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ, এর পরেরটা হবে একশো পাঁচ দশমিক পাঁচ। এভাবে তোমার মধ্যমানগুলো নির্ণয় করে নিতে হবে। তো মধ্যমানগুলো নির্ণয় করার শেষে এখন আমাদের যে কাজ করতে হবে, এক্স অক্ষ বরাবর এই মধ্যমানগুলো বসাবো, এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো পাঁচ পর্যন্ত। তো দেখো প্রথমে আমরা একটু পাঁচ ঘর খালি রাখলাম, এই যে ও থেকে আমরা পাঁচ ঘর খালি রাখলাম, রেখে তারপরে হচ্ছে আমরা পঁয়ত্রিশ দশমিক পাঁচ শুরু করলাম। তো পঁয়ত্রিশ দশমিক পাঁচের বিন্দু দিলাম, এরপরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। কেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ? এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচের পরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তো আমরা পঁয়ত্রিশ দশমিক পাঁচের পরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচে বিন্দু দেবো। এখন পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত গ্যাপ হচ্ছে দশ ঘর, কিন্তু আমরা দশ ঘর স্পেস রাখি নাই। দেখো আমরা পাঁচ ঘর পরেই কিন্তু পঁয়তাল্লিশ দশমিক পাঁচ লিখে ফেললাম। কেন? কারণ দশ ঘর পরে লিখতে গেলে একশো পাঁচ পর্যন্ত লিখতে গেলে আমাদের ছক কাগজটা বাইরে চলে যাবে গ্রাফটা। তো সেজন্য আমরা এক ঘরকে দুই দুই করে হিসাব করছি, তার মানে পাঁচ ঘর গেলেই দশ হয়ে যাবে। এই জন্য পাঁচ ঘর পরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পাঁচ ঘর পরেই পঞ্চান্ন দশমিক পাঁচ, মানে পাঁচ ঘর গেলে দশ করে বেড়ে যাচ্ছে। এটা আমরা পরবর্তীতে বলে দিব, দেখাচ্ছি একটু পরে। তো এইভাবে আমরা একশো পাঁচ দশমিক পাঁচ, এই যে দেখো এই একশো পাঁচ দশমিক পাঁচ পর্যন্ত আমরা বিন্দু দিলাম। এবার ওয়াই অক্ষের মধ্যে আমাদের মান সর্বোচ্চ গণসংখ্যা কত দেখো তো পনেরো, তার মানে পনেরোটা ঘর থাকতে হবে মিনিমাম। তো দেখো শূন্য থেকে এই যে পাঁচ ঘর উপরে আমি পাঁচ দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দশ ঘর উপরে পাঁচ দিছি। কেন? কারণ হচ্ছে আসলে আমাদের এখানে তুমি যদি খেয়াল করো যে পাঁচ ঘর উপরে পাঁচ দিলে তার পাঁচ ঘরের উপরে দশ, তার পাঁচ ঘরের উপরে পনেরো, গ্রাফটা অনেক চিকন হয়ে যাবে। সেজন্য আমরা এটাকে ঠিকঠাক রাখার জন্য এখানে আমরা আবার দুই ঘরকে এক ধরছি, অর্থাৎ দুই ঘর উপরে উঠলে এক হবে, চার ঘর উপরে উঠলে দুই হবে, তার মানে দশ ঘর উপরে উঠলে পাঁচ হবে, বিশ ঘর উপরে উঠলে দশ হবে, তিরিশ ঘর উপরে উঠলে পনেরো হবে। মানে দুই ঘরকে এক এক করে হিসাব করছি। এখানে এক ঘরকে দুই দুই, কারণ জায়গা হচ্ছিল না, আবার এখানে আমাদের জায়গা আছে, এই জন্য দুই ঘরকে এক এক করে আমরা পনেরো পর্যন্ত লিখে নিয়েছি। এবার আমরা মান বসাবো। কিভাবে মান বসাবো দেখো, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর, এই যে দেখো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর কোনো গণসংখ্যা নাই, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর চার আছে, তার মানে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর আমরা চারে বিন্দু দিব। এখন তুমি দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর আট ঘর উপরে বিন্দু আছে। কেন? কারণ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ঘর বরাবর চার ঘর উপরে বিন্দু দাও মানে উপরের দিকে তো আমরা বলছি দুই ঘরকে এক করে ধরছি, তার মানে চার ঘর যা যেতে হবে মানে আট ঘর উপরে উঠতে হবে, তাই আমরা আট ঘর উপরে বিন্দু দিছি। ঠিক সেম ভাবে এই যে পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা ছিল দশ, তার মানে পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর দশে বিন্দু দিতে হবে, এর মানে দশে বিন্দু দেওয়া মানে বিশ ঘর উপরে বিন্দু দিতে হবে, কারণ এক দুই ঘরকে এক এক করে ধরছি। তো এইভাবে সবগুলো বিন্দু আমরা বসাবো, বসানোর পরে এই বিন্দুগুলো যোগ করে দিব।
যোগ করার পরে এই যে যোগটা শুরু হবে এখান থেকে শুরু হয়ে এখানে এসে শেষ হবে, কিন্তু এটাকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। ওই যে আমরা শুরুতে একটা গণসংখ্যা মধ্যমান বের করছি, কারণ বের করার কারণ হচ্ছে এটার সাথে এটা মিলাই দিব এক্স অক্ষের সাথে, শেষে আরেকটা বের করছি কারণ এটার সাথে এই শেষেরটা মিলাই দিব, তাহলে আমাদের গ্রাফটা কমপ্লিট হবে। আর এই ওটাকে বলা হয় মূল বিন্দু, এটার মান হচ্ছে জিরো। তো জিরো থেকে এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এখানে কি পঁয়ত্রিশটা ঘর আছে? নাই। তো এখানে পঁয়ত্রিশটা ঘর আছে, এটা বোঝানোর জন্য এই মাঝখানে এই কাটা চিহ্নটা বা ভাঙা চিহ্নটা দিয়ে দিতে হবে, তো এই জন্য ভাঙা চিহ্নটা দিয়ে দিছি। শেষ, তাহলে আমাদের গ্রাফটা হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছো। আর এখন বর্ণনাটা তোমাকে এখানে বলে দিতে হবে। বর্ণনাটা এই যে দেখো এখানে বলে দিয়েছি যে বর্ণনাটা হচ্ছে আমাদের এই যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রত্যেক ঘরকে এক্স অক্ষের দিকে আমরা কিন্তু এক ঘরকে দুই দুই করে হিসাব করছি, তো প্রতি বর্গ ঘরকে দুই একক ধরে শ্রেণীর মধ্যমান বসাবো। আর ওয়াই অক্ষ বরাবর আবার দুই ঘরকে আমরা এক করে ধরছি, তো দুই বর্গ ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসাবো, আর তারপর আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করে ফেলবো। আর মাঝখানে যে ওই যে এক্স অক্ষের মধ্যে কাটা চিহ্ন দিছি সেটাও বলে দিছি যে মূল বিন্দু থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এই ঘরগুলো বোঝানোর জন্য আমরা ভাঙা চিহ্ন ব্যবহার করছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, সহজ একটা সৃজনশীল প্রশ্ন ছিল। তো এটা আশা করি তোমাদের সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।